বন্ধুরা, আমরা আজকে একটা দেখব কি যে 2 থেকে 50 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর যোগফল কত। এটা খুবই সহজ। এটা আমরা কি যেটা করব, আমাদের সূত্র হলো কি, শেষ সংখ্যা ভাগ 2 ইন্টু শেষ সংখ্যা ভাগ 2 যোগ 1। তো এই ফর্মুলাতে আমাদের অঙ্কটা করতে হবে। তাহলে এখানে আমাদের শেষ সংখ্যা কত? 2 থেকে 50 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর যোগফল। তো প্রথম সংখ্যা হলো 2, শেষ সংখ্যা হলো 50। তো আমরা এখানে কি করব, শেষ সংখ্যা ভাগ 2, তাহলে 50 ভাগ 2 ইন্টু শেষ সংখ্যা ভাগ 2 যোগ 1। আচ্ছা, তাহলে এটাই আমরা সমাধান করব। 50 ভাগ 2 কত হয়? 25 ইন্টু 50 ভাগ 2 25 যোগ 1। তাহলে কী হবে? 25 ইন্টু 26। তাহলে 25 ইন্টু 26 গুণ করলে কী হয় আমরা দেখব, 26 25, 5 6 30-এর 0 হাতে থাকে 3, 5 দুগুণে 10 আর 3 13, 6 দুগুণে 12 2 হাতে থাকে 1, 2 একে 2 আর একে সরি 2 দুগুণে 4 একে 5, 0 5 6, তাহলে 650। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর। আচ্ছা, তো আমরা আরেকটা নিয়ম দেখি এখানে, 2 থেকে 80 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত। তাহলে একইভাবে আমরা করব যে প্রথম সংখ্যা শেষ সংখ্যা হলো 80 ভাগ হলো 2 ইন্টু শেষ সংখ্যা 80 ভাগ 2 যোগ হলো কি 1। কারণ কি, আমরা এই যে এখানে একটা ফর্মুলা লিখেছিলাম শেষ সংখ্যা ভাগ 2 ইন্টু শেষ সংখ্যা ভাগ 2 যোগ 1, তো সেই ফর্মুলাতে আমরা এই অঙ্কটা করতেছি। তাহলে কি হবে, এখানে 80-র অর্ধেক 40 ইন্টু 40 যোগ 1, তাহলে আমাদের রেজাল্ট হয় 40 ইন্টু 41। তাহলে 40 ইন্টু 41 গুণ করলে কত হয়, 4 একে 4, 4 4 16, আর এই 0 বসাই দিলাম, তাহলে 1640। তাহলে এটাই আমাদের আনসার।